লালমনিরহাট জেলা পরিষদ উপনির্বাচনে কোনো বাধা নেই। তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাট জেলা পরিষদ উপনির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী ৯ মার্চ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও একটি রিট আবেদনের প্রেক্ষিতে উপনির্বাচন স্থগিত করেন হাইকোর্ট। কিন্তু গত ২৮ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই রিট পিটিশনটি স্থগিত করার ফলে ৮ সপ্তাহের মধ্যে জেলা পরিষদের উপনির্বাচনে আর কোনো বাধা রইল না। এদিকে কোর্টের দেওয়া আদেশের প্রেক্ষিতে প্রার্থী আবু বক্কর সিদ্দিক শ্যামল আপিল করলে গত ২৮ ফেব্রুয়ারি শুনানি শেষে সুপ্রিম কোর্টের চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রাহিম এ আদেশ দেন। তাই পরবর্তীতে পুনরায় তফসিল ঘোষণা হলে মনোনয়ন বঞ্চিতরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন বলেও নিশ্চিত করেছেন জেলা নির্বাচন কর্মকর্তা খায়রুল কবির। এর আগে গত ৮ ফেব্রুয়ারি জেলা পরিষদ নির্বাচন আইন ২০০০-এর দুটি ধারা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট জারি করেন জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাহমিদুল ইসলাম বিপ্লব। উক্ত রিটের পরিপ্রেক্ষিতে ২০ দিনের জন্য উপনির্বাচনে স্থগিতাদেশ দেন হাইকোর্ট। এরপর ২৫ ফেব্রুয়ারি শুনানিতে স্থগিতাদেশ আরও এক মাসের জন্য বাড়ানো হয়। অন্যদিকে জেলা পরিষদ উপনির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আবু বক্কর সিদ্দিক শ্যামলের আপিলের শুনানি শেষে বিচারপতি এম ইনায়েতুর রহিম একটি আদেশ জারি করেন। আদেশে উল্লেখ করা হয়, প্রার্থনা অনুসারে তর্কিত হাইকোর্টের আদেশটি ৮ সপ্তাহের জন্য স্থগিত করা হলো। এর ফলে জেলা পরিষদ উপনির্বাচনে আর কোনো বাধা থাকল না। এ বিষয়ে লালমনিরহাট জেলা নির্বাচন কর্মকর্তা ও উপনির্বাচনের রিটার্নিং কর্মকর্তা লুৎফুল সরকার বুলেটিন নিউজ অনলাইন অনুসন্ধানী টিমকে বলেন, পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রিটের পরিপ্রেক্ষিতে দুই দফায় উপনির্বাচন ১ মাস ২০ দিনের জন্য স্থগিতাদেশ দেন হাইকোর্ট। এ বিষয়ে প্রার্থী অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিক বলেন, জেলা পরিষদের উপনির্বাচনে আমি একজন প্রার্থী। মনোনয়ন সংগ্রহ করেছি, কিন্তু নির্বাচন স্থগিত হওয়ায় তা জমা দেইনি। এ আদেশের ফলে নতুন করে মনোনয়ন জমা দেওয়ার সুযোগ পাব। অন্যদিকে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, চলতি বছরের ২৩ জানুয়ারি উপনির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ঘোষিত তফসিল অনুযায়ী ১৫ই ফেব্রুয়ারি মনোনয়নপত্র বাছাইয়ের জন্য ধার্য ছিল এবং ১৬ থেকে ১৮ ফেব্রুয়ারি রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের, ১৯ থেকে ২০ ফেব্রুয়ারি আপিল নিষ্পত্তি, ২২ ফেব্রুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ এবং ২৩ ফেব্রুয়ারি প্রতীক বরাদ্দ ও ৯ মার্চ সকাল ৯টা থেকে বেলা ২টা পর্যন্ত ইভিএমে ভোট গ্রহণের দিন ধার্য ছিল।
প্রিয় দর্শক, বুলেটিন নিউজ অনলাইন অনুসন্ধানী টিমের আজকের লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত করা সর্বশেষ আপডেট সংবাদটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি মোহাম্মদ শেখ আনিসুল রহমান রাজীব, বুলেটিন নিউজ অনলাইনে। দেখতে দেখতে সময় হয়ে গেল বিদায়ের। আবারও আগামীকাল রাত 10টা 1 মিনিটে প্রতিদিনের মতো বুলেটিন নিউজ অনলাইন টিমের অনুসন্ধানী দলের সংগৃহীত লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে সরাসরি সংযুক্ত হব বুলেটিন নিউজ অনলাইনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদ সবার আগে জানতে বুলেটিন নিউজ অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শেখ আনিসুল রহমান রাজীব, বুলেটিন নিউজ অনলাইন, লালমনিরহাট।